রাজ্যে নারী নির্যাতনের ঘটনার বারবারন্তর অভিযোগ তুলে বিধানসভা বিরোধী বিজেপির প্রতিবাদকে কেন্দ্র করে আজকের অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে অধিবেশনের প্রশ্নউত্তর পর্বে অগ্নিমিত্র পাল সহ বিজেপির মহিলা সদস্যরা নারী নির্যাতন সংক্রান্ত মুলতবি প্রস্তাব এনে তার উপর আলোচনার দাবি জানান অধ্যক্ষ বিমানবন্ধপথের প্রস্তাবটি পাঁচের অনুমতি দিলেও আলোচনার দাবি মেনে নেননি তার প্রতিবাদে বিজেপি সদস্যরা বিধানসভার ভেতরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন আইন শৃঙ্খলা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু রাজ্যে বিধানসভায় তা নিয়ে আলোচনা করার কোনো সুযোগ হয় না কারণ সাম্প্রতিক কালে স্বরাষ্ট্র দপ্তরের বাজেট প্রস্তাব নিয়ে বিধানসভায় আলোচনা হয় না চলতি বছরে বাজেট অধিবেশনের শুরুতে প্রথমাপিক রাজ্যপালের অভিভাষণ হয়নি মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীও স্বরাষ্ট্র দপ্তরের প্রশ্ন নেন না সেক্ষেত্রে বিরোধীরা তাদের বক্তব্য রাখার সুযোগ কখন পাবে তা নিয়ে তিনি প্রশ্ন তোলেন জবাবে রাজ্যের আইনমন্ত্রী মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দাবি করেন এই রাজ্যে আইন শৃঙ্খলার সামগ্রিক অবস্থা যথেষ্ট ভালো রাজ্যের নারী নির্যাতনের কোনো ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে সক্রিয় হন সংবিধান অনুযায়ী আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে রাজ্যের এক্তিয়ারভুক্ত বিষয় এদিকে মুখ্যমন্ত্রী ও অধ্যক্ষের ভূমিকার সমালোচনা করে বিরোধীরা সভাকক্ষের ভেতরে স্লোগান দিতে থাকেন অধিবেশনের প্রথমার্ধ জুড়ে তাদের এই বিক্ষোভ প্রদর্শন চলে এবং লাস্ট দু মাসে আমরা যে দেখছি যে আরো ভয়ঙ্কর রূপ নিচ্ছে বিভিন্ন রকমের বিবস্ত্র করে গোড়ানো কোনোদিন ভাবিনি কোনোদিন শুনিনি একজন মহিলাকে দেড় কিলোমিটার বিবস্ত্র করে ঘোরানো গ্যাংরেপ কোর্ট সভা করা মানে এগুলো কি হচ্ছে এগুলো আর এগুলো নিয়ে কথা বলতে গেলে কথা বলতে দেওয়া হচ্ছে না আজকে এটা নিয়ে আমরা মুলতুবি প্রস্তাব এনেছিলাম কথা বলতে দেওয়া হচ্ছে না আমাদের অধ্যক্ষ বলছেন আপনি মেনশন বা কলিং অ্যাটেনশনের কথা বলবেন সেটাও তো আপনারা কথা বলতে দেন না কথা বলতে তাহলে বলে দিন কোথায় কথা বলবো সোমবার হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরের দিন সেখানে আমরা কোশ্চেন করার আমাদের সুযোগ রয়েছে কিন্তু কোনোদিন দিন মমতা ব্যানার্জি আসেন না আপনি কথা বলতে দেবেন না আপনি মাইক বন্ধ করে দেবেন মমতা ব্যানার্জি আসবেন না তাহলে আমরা এই প্রশ্নগুলো জনপ্রতিনিধি হিসেবে আমরা কোথায় করবো তাই আমরা চাই যে সদনের মধ্যে মমতা ব্যানার্জি তিনি একটি বিবৃতি দিন এই বিষয় নিয়ে মহিলাদের সুরক্ষা নিয়ে আর দ্বিতীয়ত আমাদের অনারেবল হাইকোর্টের নেতৃত্বে একটি টিম গঠন করা হোক যারা এই ইনভেস্টিগেশন করুক যেটা কবে এই বিষয়টি থামবে কারণ এই এটা এইগুলো সহ্য করা যাচ্ছে না আর এই মুহূর্তে আমার মনে হয় না মহিলাদের সুরক্ষা আর অত্যাচার এর থেকে বড় ইম্পর্টেন্ট কোনো ইস্যু পশ্চিমবঙ্গে পঁচিশ মিনিট ধরে আপনাদের বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাতে থাকেন বিধানসভায় এই বিষয়ে বিক্ষোভ দেখানো ছাড়া তার তো কোনো উপায় নেই আমাদের আর যদি আমাদের বক্তব্য বা আমাদের কথা যদি শোনা হয় ভদ্রলোকের মতো আমার তো মনে হয় না আমি যেটা বললাম যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে সেটা নিয়ে কেন বাধা দিতে দেবেন কেন আজকে সেকেন্ড হাফে নিট নিয়ে নিটের এগেনস্টে আজকে ওনারা বক্তব্য রাখার সুযোগ দিয়েছেন যে নিট নিয়ে সুপ্রিম কোর্ট বলেছে যে নিট নিয়ে কোনো বিষয়ই নয় পকেট এরিয়াতে হয়েছে আর কোনো মানে কোনো সেই প্রমাণই নেই যে সেই ধরনের কোনো বিষয় হয়েছে সুপ্রিম কোর্ট বলছে সেইটা নিয়ে ওনারা আজকে বক্তব্য রাখছেন প্রস্তাব এনেছে অথচ যে মহিলাদের বিবস্ত্র করে ন্যাংটো করে ঘোরানো হচ্ছে ন্যাংটো করে চা বানাতে বলা হচ্ছে বাকিরা সবাই দেখছে গ্যাংরেপ ছোট্ট বাচ্চা চোদ্দ বছর গ্যাংরেপ করে রেপ করে তুতে দিয়েছে তো এইগুলো নিয়ে কথা বলবো না তো কি নিয়ে কথা বলবো কি কথা বলতে না যতক্ষণ করতেই হবে। হ্যাঁ আজকে তো আমাকে আয় মানসরে আমার অ্যাসেম্বলির লোকের কাছে আমার ভোটারদের কাছেcosimবঙ্গের মানুষের কাছে সোমবার দিন মুখ্যমন্ত্রীকে আসতে বলুন। তুমি পালিয়ে যাচ্ছেন কেন? আজকে লয় এন অর্ডার সিচুয়েশন আজকে মহিলাদের অত্যাচার আপনাকে জবাব দিতে হবে। আমরা চাই উনি বিবৃতি দিন। আপনি তো পালিয়ে গেলে চলবে না। মুখ্যমন্ত্রী হবে দিনে আপনি আসবেন না আপনি এমন কি ব্যস্ত আছেন যে আপনি আসতে পারছেন না আপনি সোমবার করে আসুন আমরা আপনাকে কোয়েশ্চেন করব আপনাকে আনসার দিতে হবে আপনিও একজন এমএলএ আমিও একজন এমএলএ কোন তফাৎ নেই এবং আমাদের দাবি আর হাইকোর্টের অর্ডারে একটি কমিটি গঠন করা হোক মহিলাদের উপর অত্যাচার পশ্চিমবঙ্গে বন্ধ করতে হবে ব্যুরো রিপোর্ট ডি বাংলা নিউজ সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন লাইক ও শেয়ার করুন